খিচুড়ি হম, মানে বিরিয়ানি বেশি মতো লাগের ইবা আজি। ফোয়া হদ্দে আম্মু, রাঁধনর সাথে সাথে আজি আঁরে ভাত দিবা। কিল্লাই ঘ্রাণে মানে খিচুড়ির ঘ্রাণে ফুরো ঘর মানে মুখরিত, মুখরিত অই গিয়ে। এই ধরনর উগ্গো সুগন্ধ বাইর অইয়ে। অনরা যদি ফাইত্তাম আঁই ঘ্রাণ উনাইতাম। আর মানে চেষ্টা গইজ্জি দে আঁই মানে সুন্দর গরি রাঁধিবার লাই। এবার একবার প্রাণ কোম্পানির ঘি দি, ঘি ইবে কিন্তু আরো অসাধারণ ঘ্রাণ গরি ফেলাইয়ে, খুব সুন্দর উগ্গো ঘ্রাণ বাইর অর ইবাত্তুন। আর সাথে আঁই ডিম ভাজি গরি ফেলাই, আর দুই পিস শসা, দুই পিস লেবু দিয়েরে ফোয়ারে, মানে বাইচ্চা যেতে হাইতো চার বাইচ্চারে তাড়াতাড়ি দি রাঁধনর সাথে সাথে। বাইচ্চা হদ্দে আম্মু, ইবা তো মানে খিচুড়িত্তুন আঁত্তে বিরিয়ানির মতো আর বেশি লাগের। ইবা কিন্তু অসাধারণ হাইতে অইয়ে, অনরা চাইলে ট্রাই গরিত ফারন। খুব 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 মজা অইয়ে। অনরা চন কালারগুন খুব অসাধারণ বলতে, মানে অসাধারণ বলতে অসাধারণ। মানে আঁই এত কেন ভালা রান্না গরি।